যাচ্ছি বাজার করার জন্য, তো রিক্সায় করে যাচ্ছি। পরে বাজার সব শেষ হয়ে গেছে, মাছ, গরু, মুরগি, ডিম সব বাজার আজকে করে তারপর নিয়ে আসবো। এজন্য বাজারে যাচ্ছি রিক্সায় করে। আর রিক্সাওয়ালা ভাই একটু স্লো করে যান, কারণ আমাদের এখানে তো আবার রাস্তা মাশাআল্লাহ খুব ভালো, একটু স্লো করে যান, ব্রেক মুরেক মাইরা যান। আমি আবার ভিডিও করতেছি, দেখেন আবার কইরা জানে নাক মুখ না ভাঙে আবার আমার। তো আপনারা কারা কারা আমার সাথে বাজার করবেন চলে আসবেন। যে রেল যাচ্ছে, আমাদের এখানে বিশাল রেল যাচ্ছে, দেখাচ্ছি এক মিনিট। দেখছেন রেল যাচ্ছে, দেখাচ্ছি, আবার দেখাচ্ছি। অবশ্য চলে গেছে। ও ভাইয়া যাইতেছে একসাথে? আচ্ছা, প্রচন্ড জাম পড়ে গেছে। এগুলো কি দোকানে দোকানে দিতে হবে একটা একটা করে? প্রচন্ড জাম পড়ছে রেলের রাস্তা, মানে বিশাল অবস্থা। এটা হচ্ছে রেলের রাস্তা, বিশাল অবস্থা। ভাই ভাইরে ভাই, বাজার আমি করি না, বাজার আপনার ভাইয়াই করে। ও ভাই একটু স্লো করে যান, মনে হয় যে উড়োজাহাজ যাইতাছে, একটু স্লো করে যান।
ও সরি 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 সরি, এই আমার তারা।
না বেড়াবো কই যে অফিসে?
হ্যাঁ, অফিসে যাবো তো চৌরাস্তা, অফিসের একটা মাল আনছি,
ও চৌরাস্তা যাইতেছে। চৌরাস্তা কিসের জন্য?
গার্মেন্টসের একটা পাস টিকটক করতেছে না? হ্যাঁ,
হ্যাঁ ভিডিও করতেছি।
ও।
আসলে বাজার করা অনেক কষ্ট, পুরুষ মানুষ বাজার করে তো বোঝা যায় না। আজকে আমি করতেছি, মনে হচ্ছে অনেক কষ্ট। রিক্সায় ঘুরতে আসলে অনেক ভালো লাগে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।